Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইউনিট 3 যে লেসনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Physical Exercise. তো ইতিমধ্যে আমি তোমাদের এই ইউনিট 3-এর উপর বেশ কিছু ক্লাস নিয়েছি। সো তোমরা চাইলে এই সমস্ত ক্লাসগুলো চ্যানেল থেকে করে আসতে পারবে। এই সমস্ত ক্লাসগুলো করার জন্য তোমরা যেটি করবে সেটি হচ্ছে তোমরা সরাসরি ইউটিউবে চলে যাবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study. তো এটি সার্চ করা মাত্রই তোমরা দেখতে পাবে এখানে একটি সুন্দর করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো এই প্লেলিস্টে যাওয়া মাত্রই তোমরা দেখবে এইখানে এই যে হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর সমস্ত ক্লাসের ভিডিওর একটি প্লেলিস্ট। তো এই প্লেলিস্টে ক্লিক করা মাত্রই তোমরা এখানে সিরিয়ালভাবে সমস্ত ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবে। সো আজকে তাহলে চলো আমরা দেখে নিই তোমাদের ফিজিক্যাল এক্সারসাইজের পুরো গল্পটি। সো ফার্স্টে আমাদের কিছু কিওয়ার্ডস দেওয়া হচ্ছে। তো কিওয়ার্ডস একটু পর আমি সুন্দর করে এই সমস্ত কিওয়ার্ডসের বাংলা অর্থ একটি ছকের মধ্যে বা টেবিলে দেখাবো। সো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে তোমাদের ফিজিক্যাল এক্সারসাইজের উপর ইম্পর্টেন্ট কিওয়ার্ডস। তো আশা করি তোমরা এটির একটি স্ক্রিনশট নিয়ে রাখবে। তো স্ক্রিনশট নিলে তোমরা এখান থেকে পরবর্তীতে এই শব্দগুলো দেখে নিলে তোমাদের জন্য এই প্যাসেজটি সহজ হয়ে যাবে। তো তাহলে চলো এবার আমরা সরাসরি প্যাসেজে চলে যাই। সো ফার্স্টে বলা হচ্ছে look at the picture and talk about it with your partner. তো এই ছবিটি আমাদের সুন্দর করে দেখতে বলতেছে। তো আমরা দেখতেছি যে এই পিকচারটি একটি ছেলে তো Physical Exercise করতেছে, মানে শারীরিক ব্যায়াম করতেছে। তো এবার বলা হচ্ছে তোমাদের পরবর্তী activity B, read the text and answer the following questions. অর্থাৎ নিচের এই টেক্সট পড়তে হবে এবং এরপরে কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদের করতে হবে। ওকে, সো তাহলে চলো এই টেক্সটটা আমরা এখন সুন্দর করে পড়ে নেই। Mr. Pranay Larma, the physical teacher of Rupur High School, is talking about health to his students. তো বলা হচ্ছে প্রণয় লার্মা, যিনি একজন শারীরিক শিক্ষক, কোথাকার? সেটা হচ্ছে রূপপুর হাই স্কুলের শারীরিক শিক্ষক, কথা বলতেছেন ছাত্রছাত্রীদের সাথে হেলদি মানে স্বাস্থ্য নিয়ে। তো তোমাদের জেনে রাখার জন্য বলি, এই যে the physical teacher of Rupur High School, এই সবটুকুর নাম হয়ে যাবে অ্যাপোজিশন। অর্থাৎ এই যে মিস্টার প্রণয় লার্মা, তো ওনার সম্পর্কে একটা আলাদা পরিচয় দেওয়া হচ্ছে যে উনি একজন রূপপুর হাই স্কুলের শারীরিক শিক্ষক। ওকে, তো এই জন্য এইটুকু বলা হবে তোমার অ্যাপোজিশন। সো বলা হচ্ছে পরবর্তীতে what things are necessary for good health, he asked the students. অর্থাৎ প্রণয় লার্মা উনি ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করেন যে ভালো স্বাস্থ্যের জন্য কোন বিষয়গুলো বা কোন কোন বিষয়গুলো প্রয়োজন। এখানে নেসেসারি শব্দের অর্থ হবে গুরুত্বপূর্ণ।
We need a lot of things, তো আমাদের অনেক কিছু প্রয়োজন। টিচার সেস রুশাদ, তো রুশাদ হচ্ছে একজন স্টুডেন্ট, তো বলছেন যে স্যার আমাদের অনেক কিছুই প্রয়োজন। We need healthy food, আমাদের স্বাস্থ্যকর খাবার দরকার। প্রপার রেস্ট অ্যান্ড স্লিপ, বিশ্রাম মানে সঠিক বিশ্রাম এবং ঘুম দরকার। We also have to be clean and tidy, এই টাইডি শব্দের অর্থ হবে পরিষ্কার। তো বলা হচ্ছে আমাদের পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকতে হবে। সো এরপরে বলা হচ্ছে গুড, ভালো, সেস মিস্টার লার্মা। তো লার্মা বলেন যে ভালো। These are the things you need for good health, বলা হচ্ছে এই সমস্ত বিষয় তোমাদের ভালো স্বাস্থ্যের জন্য প্রয়োজন। But another thing that you also need is regular physical exercise, কিন্তু অনন্য বিষয়গুলোর মধ্যে তোমার প্রয়োজন হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। What types of physical exercise can we do, teacher asked Rayat. তো রায়াত বলছে কোন ধরনের শারীরিক ব্যায়াম আমাদের করা উচিত। তো তোমাদের জ্ঞাতার্থে জানানো দরকার যে এই যে দেখো এখানে একটা ইনভার্টেড কমা এবং এইখানে একটি ইনভার্টেড কমা, তো এটাকে বলা হবে মূলত ন্যারেশন। তো ন্যারেশনের ভাষায় এই সবটুকুর নাম হয়ে যাবে রিপোর্টেড স্পিচ, এবং এই যে ভার্বের থেকে বাদবাকি অংশ এইটুকু বলা হবে রিপোর্টিং ভার্ব। ওকে, সো তোমরা যখন ন্যারেশন পড়বা বা আমি যখন পরবর্তীতে ন্যারেশনের ভিডিও আপলোড দেবো, তো সেক্ষেত্রে বিষয়গুলো আমি সেখানে ক্লিয়ার করব। তো এরপর বলা হচ্ছে ওয়েল, বেশ, সেস মিস্টার লার্মা। তো লার্মা বলেন যে বেশ ভালো। There are different kinds of physical exercise, বলা হচ্ছে ভিন্ন ধরনের বা বিভিন্ন ধরনের শারীরিক ব্যায়াম রয়েছে। You can do them indoors as well as outdoors, তো বলা হচ্ছে যে তুমি সেগুলোকে ইনডোর অথবা আউটডোরের খেলাও বলতে পারো। তো ইনডোর বলতে হচ্ছে তোমরা নর্মালি যে সমস্ত খেলা খেলে থাকো, যেমন দাবা খেলা, এরপর হচ্ছে লুডো খেলা, হ্যাঁ। আর আউটডোর বলতে তোমার ফুটবল, ক্রিকেট ইত্যাদি। ইন the house, বাড়িতে, you can do some free hand exercises, বলা হচ্ছে বাড়িতে তুমি কিছু মুক্ত ব্যায়াম করতে পারো, বিশেষ করে যে ফার্স্ট আমরা ছবিটা দেখলাম, তো সেই ধরনের ব্যায়ামের কথা বলা হচ্ছে। That is, যেসব, you can stretch different parts of your body, বলা হচ্ছে যেগুলো দ্বারা তুমি তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে প্রবাহিত বা বৃদ্ধি করতে পারো। আউটসাইড, বাইরে, you can play, swim or simply walk, বলা হচ্ছে বাইরে তুমি সাধারণত খেলাধুলা করতে পারো, সাঁতার কাটতে পারো এবং সাধারণত হাঁটতেও পারো।
এরপর বলা হচ্ছে, why do we need physical exercise, teacher? Asked Ranjan. তো রঞ্জন বললেন যে কেন আমাদের এই শারীরিক ব্যায়াম প্রয়োজন শিক্ষক? Well, says Mister Larma. তো লার্মা বলেন ভালো বা বেশ, the benefits of physical exercise are many. তো বলা হচ্ছে এই শারীরিক ব্যায়ামের অনেক উপকার আছে। The greatest of them, তো এগুলোর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে that is it keeps you fit for work. এই যে Physical Exercise এর যে উপকারিতা, তো এটি দ্বারা আমাদের কাজ করার জন্য শরীরকে ফিট রাখা হয়। It also gives you energy, এটা তোমাকে আরো এনার্জি দেয়, মানে শক্তি দেয়। এনার্জি শব্দ অর্থ হচ্ছে শক্তি। অ্যান্ড মেকস you strong, এবং তোমাকে শক্তিশালী করবে। অ্যান্ড চেয়ারফুল, এবং উৎফুল্ল করবে। It teaches you regularity and discipline as well. তো বলা হচ্ছে এটা তোমাকে নিয়মাবর্তিতা এবং নিয়ম কানুনও ভালোভাবে শেখাবে। তো এর পরবর্তীতে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া হচ্ছে, এখানে বলা হচ্ছে তো এই পাঁচটি প্রশ্ন উত্তর চলো এবার আমরা দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি বি এর প্রশ্ন। তো এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে what things are necessary for good health, তো ভালো স্বাস্থ্যের জন্য কি কি প্রয়োজন? তো উত্তর হবে healthy food, proper rest and sleep are necessary for good health. তো ভালো স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং একই সাথে রেস্টও দরকার। এবার দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে how many physical exercises are there, তো সেখানে কত ধরনের Physical Exercise বা শারীরিক ব্যায়ামের কথা বলা হয়েছিল? তো উত্তর হবে there are different kinds of physical exercise. তো সেখানে মূলত বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজের কথা বলা হয়েছিল, যেমন which can be done indoors as well as outdoors, তো যেটা মূলত আউটডোরস এবং ইনডোরও হতে পারে। তো এরপর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে why do we need physical exercise, আমাদের কেন শারীরিক ব্যায়াম করা প্রয়োজন? Physical exercise is necessary, তো শারীরিক ব্যায়াম গুরুত্বপূর্ণ, because কারণ, তো তোমরা একটি বিষয় মনে রাখবে, যদি ওয়াই দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাহলে সেক্ষেত্রে তার উত্তর করার জন্য আমাদের এই because কনজাংশনটি ব্যবহার করতে হবে। It keeps us fit, gives us energy, makes us strong and cheerful, as well as teaches us regularity and discipline. So বলা হচ্ছে শারীরিক ব্যায়াম আমাদের জন্য গুরুত্বপূর্ণ কারণ এটা আমাদেরকে ফিট রাখে, আমাদেরকে শক্তি দেয় এবং এটা একই সাথে আমাদের সমানুবর্তিতা এবং নিয়মাবর্তিতাও শেখায়। এবার চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে what physical exercises do you do, তো বলা হচ্ছে তুমি কোন ধরনের শারীরিক ব্যায়াম করো?
তো উত্তর হবে various exercises can be done. তো অনেক ধরনের শারীরিক ব্যায়াম করা হয়, including freehand exercises, stretching and activities such as swimming. তো তার মধ্যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, স্ট্রেচিং বলতে বৃদ্ধি করা বা প্রসারিত করা এবং একই সাথে বিভিন্ন ধরনের কাজকর্ম বা সাঁতার কাটা। তো এই ধরনের মূলত শারীরিক ব্যায়াম করা হয়। এরপর 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে, do you have a physical education teacher in your school? তো তোমাদের বিদ্যালয়ে কি শারীরিক শিক্ষক রয়েছেন? তো উত্তরটি হবে ইয়েস, হ্যাঁ, Mister Pranay Larma is the physical education teacher. তো এইখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের যে শিক্ষক থাকবে তার নামটি এখানে দিয়ে দেবে। ওকে, সো বলা হচ্ছে এরপরে how does he or she help you to do physical exercise? তো এইখানে he or she দেওয়ার কারণ হচ্ছে তোমাদের প্রতিষ্ঠানে মেয়ে শিক্ষিকা বা ছেলে শিক্ষক হলে তার নামটি তোমরা জাস্ট এখানে মেনশন করবে। তিনি কিভাবে এই Physical Exercise করান, হু গাইডস, তো তিনি আমাদের গাইড করেন ইন ফিজিক্যাল এক্সারসাইজেস, এই শারীরিক ব্যায়াম করতে, হেল্পিং অ্যান্ড প্র্যাকটিস রেগুলারলি, তো নিয়মিত এই অনুশীলন এবং চর্চা করতে আমাদেরকে সাহায্য করেন। তো এই হচ্ছে মূলত তোমাদের অ্যাক্টিভিটি বি এর উত্তর। এবার চলো আমরা সি এর কাজটি দেখে নেই। সো অ্যাক্টিভিটি সি তে বলা হচ্ছে here is a list of some physical exercises. তো এখানে কিছু ফিজিক্যাল বা শারীরিক ব্যায়ামের একটা লিস্ট দেওয়া আছে। এই হচ্ছে তোমাদের list. Write in your notebook which one in indoors exercises and which are outdoor. তো বলা হচ্ছে তারপর এইখান থেকে ইনডোর খেলা এবং আউটডোর খেলা কোনগুলো সেগুলো তোমাদের নোটবুকে লিখতে হবে। And which one can be done both indoors and outdoors, এবং কোনটি এই একই সাথে ইনডোর এবং আউটডোরেও খেলা হয়। Finally tick which one or ones you like, then tell the class the reasons for your liking. তো তারপরে সেটি হচ্ছে ক্লাসে সবার সাথে মিল করার পর সেটির কারণ ব্যাখ্যা করবে। তো এর মধ্যে আমি একটু তোমাদের হেল্প করি। লিস্ট অফ এক্সারসাইজের মধ্যে ইনডোর খেলা হবে এবং আউটডোরের মধ্যে যেটি হবে সেটি হচ্ছে, সো ইনডোরস এর ভিতরে খেলা হবে বা ইনডোরস খেলার মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে স্ট্রেচিং, একই সাথে হচ্ছে জগিং এবং সুইমিং এবং একই সাথে স্কিপিং দিতে পারো। তো এই কয়েকটি খেলা হবে ইনডোর, এবং প্লেইং স্পোর্টস এটি হচ্ছে মূলত আউটডোরস খেলা, এবং একই সাথে ওয়াকিং এটি হচ্ছে আউটডোরস খেলা। ওকে, সো এই বিষয়গুলো তোমরা নিজেরা করতে পারবে। এবার চলো পরবর্তী বিষয়টি দেখে নেই। অ্যাক্টিভিটি ডিতে যেটি বলা হচ্ছে সেটি মূলত কিছু প্রশ্ন। তো চলো এই প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেই।
Answer key to activity D. তো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, do you do physical exercise every day? তো তুমি কি নিয়মিতই Physical Exercise বা শারীরিক ব্যায়াম করো? What sort of exercise do you do? তাহলে বলা হচ্ছে যে তুমি কোন ধরনের এক্সারসাইজ বা তুমি এক্সারসাইজটি কিভাবে সাজাও বা করো। তো উত্তর হবে yes, I do physical exercise everyday. আমি প্রতিদিনই এই শারীরিক ব্যায়াম বা Physical Exercise করি। I usually go for a run, আমি মূলত দৌড়াই। Do some stretching and occasionally practice yoga. তো এইখানে বলা হচ্ছে যে আমি মূলত যোগা এবং ব্যায়াম তো আমি করে থাকি এবং পাশাপাশি এই রান বা দৌড়ানোর কাজটা করি। তো এইভাবে মূলত আমি আমার এই এক্সারসাইজটা করি। তো এরপরে দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে, why do you need regular physical exercise? তো বলা হচ্ছে যে কেন আমাদের নিয়মিত এই শারীরিক ব্যায়ামটা প্রয়োজন। উত্তর হবে regular physical exercise is important for maintaining good health. তো ভালো স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমাদের এই নিয়মিত শারীরিক ব্যায়াম প্রয়োজন। এরপর বলা হচ্ছে it helps improve my fitness. তো এটি আমার ফিটনেসকে ইমপ্রুভ করে, বিশেষ করে শারীরিক গঠনকে ইমপ্রুভ করে। বুস্ট my energy levels, আমার শক্তির মাত্রাকে নিয়ন্ত্রণ করে। রিডিউস স্ট্রেস, চাপ নিয়ন্ত্রণ করে। And keeps my body strong, এবং আমার শরীরকে আরো বেশি স্ট্রং করে। এবার তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে what does physical exercise teach you? তো Physical Exercise মূলত তোমাকে কি শেখায়? উত্তর হবে physical exercise teaches me discipline, perseverance and the importance of setting and achieving goals. শারীরিক ব্যায়াম আমাকে নিয়মাবর্তিতা, আমাকে ধৈর্য ধারণ করার শিক্ষা দেয় এবং একই সাথে আমার গোল বা লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। It also enhances my teamwork skills when I play sports with others. যখন আমি অন্যদের সাথে খেলা করি তো সেক্ষেত্রে আমার এই টিম ওয়ার্কের স্কিলটাও বৃদ্ধি করে। এরপর চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে what's your favourite sports? তোমার প্রিয় বা পছন্দের খেলা কি? উত্তর হবে my favourite sports is basketball. আমার প্রিয় বা পছন্দের খেলা হচ্ছে বাস্কেট। সো এরপর বলা হচ্ছে do you take part in it? তো এখানে টেক পার্ট বলতে অংশ নেওয়া। তো তুমি কি এই বাস্কেটবলে বা তোমার প্রিয় খেলায় অংশগ্রহণ করো? If so, যদি তুমি তাই করো, where do you play it and who with? তাহলে তুমি সেটি কোথায় খেলো এবং কার সাথে খেলো? তো উত্তরটি হবে I play ইট, আমি খেলা করি, অ্যাট the local gym, একটা স্থানীয় জিমে, with my friends every weekend, আমার বন্ধুদের সাথে প্রত্যেক সপ্তাহের বন্ধের দিনে। তো এ হচ্ছে মূলত তোমাদের অ্যাক্টিভিটি ডি এর উত্তর। সো আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হলো।
এবং এর পরবর্তীতে তোমাদের যে লেসন 7 রয়েছে, তো সেটি হচ্ছে a healthy and happy family, এই লেসনের উপর আমি ভিডিও নিয়ে আসবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। Thank you so much for watching this video.